গোয়ালবাটী যুবচক্র ক্লাবের উদ্যোগে বর্তমানে জোর কদমে চলছে ফুটবল প্রশিক্ষণ শিবির। দক্ষ অভিজ্ঞ সিনিয়র কোচদের তত্ত্বাবধানে এই প্রশিক্ষণ কেন্দ্র ক্রমশই হয়ে উঠেছে এলাকার ফুটবল প্রেমী তরুণদের জন্য এক নির্ভরযোগ্য ঠিকানা। প্রতিদিনের প্রশিক্ষণ শুরু হয় জাতীয় সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে, যা খেলোয়াড়দের মধ্যে দেশপ্রেম, শৃঙ্খলার মানসিকতা গড়ে তুলতে বিশেষ ভূমিকা রাখছে। এখানে প্রত্যেক প্রশিক্ষণার্থী একাধিক কোচের কাছ থেকে আলাদা আলাদা কৌশলগত প্রশিক্ষণের সুযোগও পায়। শুধুমাত্র খেলাধুলো নয়, কঠোর পরিশ্রম, নিয়মানুবর্তিতা ও মানসিক দৃঢ়তার মাধ্যমেও এক একজন খেলোয়াড়কে যত্ন সহকারে গড়ে তোলা হয়। এই প্রশিক্ষণ কেন্দ্রেই শেষ নয় যুবচক্র ক্লাবের কার্যক্রম। ক্লাবের ডাক পেয়ে বিভিন্ন প্রান্ত থেকে খেলোয়াড়রা এসে অংশ নেয় নানান প্রতিযোগিতা নানান প্রতিযোগিতামূলক ম্যাচে। এর ফলে স্থানীয় প্রতিভারা রাজ্য ও জেলার বিভিন্ন স্তরে নিজেদের প্রতিভাগুলোকে তুলে ধরতে সুযোগ পাচ্ছে। বর্তমানে গোয়ালবাটী যুবচক্র ক্লাব ফুটবল প্রশিক্ষণ কেন্দ্রে মোট এগারো জন কোচ নিয়োজিত রয়েছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য সিনিয়র কোচ প্রশান্ত পান্না, দেবাশিস, জয়দেব কুণ্ডু, সুকুমার তাপ সহ অন্যান্য অভিজ্ঞ কোচেরা নিরলসভাবে কাজ করে চলেছেন। আমাদের প্রতিনিধি কোচদের সঙ্গে কথাও বললে তারা জানান, ভবিষ্যতে আরও উন্নত পরিকাঠামো ও আধুনিক প্রশিক্ষণ পদ্ধতির মাধ্যমে এই কেন্দ্রকে একটি আদর্শ ফুটবল একাডেমিতে রূপান্তরিত করার লক্ষ্যও রয়েছে। এই সম্পূর্ণ প্রতিবেদনটি P twenty three news চ্যানেলের মাধ্যমে তুলে ধরা হলো, যা যুব সমাজকে খেলাধুলার প্রতি আরও উৎসাহিত করবে বলে মনে করা হচ্ছে। Bureau report, P twenty three news, Kolkata.
এই টিমটা আমাদের দাদা পান্নাদা দায়িত্ব নিয়েছে। তো আমাদের এইভাবে চলে। আজকের পান্নাদা এই এদেরকে নেবে, পরের দিনকে আবার দিয়ে দিচ্ছে। আমাদের গোয়ালবাটী যুবচক্র একাডেমির এটাই আমাদের একমাত্র মানে একটা মানে আগামী দিনের এগিয়ে যাওয়ার পরিকল্পনা। সব দায়িত্ব সবার কাঁধে নিয়ে নিয়েছে সিনিয়র প্লেয়াররা, এবং বাইরে থেকেও কোচ এসছে, আমি দেখাবো ঘুরিয়ে। ওদিকে দেখতে পাচ্ছেন আমাদের আর এক গোলকিপার কোচ প্রশান্ত মণ্ডল। এখানে এখানে তেরো থেকে চোদ্দো বৎসর এরকম বারো তেরো চোদ্দো এদেরকে এদেরকেও আলাদা একটা টিমে ভাগ করা হয়েছে। এই দায়িত্বে আছে আমাদের দেবাশিস দা। দেবাশিস দা নিজের দায়িত্বে নিজেদের এ করে প্র্যাকটিস করাচ্ছে। আজকের একটা আজকের এই টিমের করাচ্ছে, আগামী দিনে আর এক কোচকে করাবে। সবাই ঘুরিয়ে ফিরিয়ে আর কি করানো হয়। এদিকে জয়দেবদা আছে, জয়দেবদা আজকের সিনিয়র কোচ। জয়দেবদার মুখ থেকে, দাদা আজকে তো সাতজন কোচ মিলে তো এই মানে প্র্যাকটিস করাচ্ছে দাদা, তো কেমন লাগছে মোটামুটি এদেরকে দেখে কি মনে হচ্ছে?
যে আমাদের সেক্রেটারি যে কাজ চালাচ্ছে যা বলার কথা নেই, এটি খুব ভালো।
হুম হ্যাঁ, না এই প্রথম থেকে তুমি যেভাবে দায়িত্ব নিয়ে এই বাচ্চাদেরকে তৈরি করছো,
হ্যাঁ, অনেক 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 ভালো হয়েছে আমি মনে করি।
অর্থাৎ এই এই
এই প্লেয়ার চাইছে, দুটো ক্লাব প্লেয়ার চাইছে, কিন্তু দেওয়া হবে দেখে দেখি তো সুকান্তর সাথে কথা বলবো, আমাদের ক্লাব সেক্রেটারি, তার সাথেই কথা বলে দেখি ওই দুটো টুর্নামেন্ট খেলবে।
হ্যাঁ আচ্ছা, আমরা কথা আমরা জয়দীপ কুণ্ডু সিনিয়র কোচ, এখানে পুরানো প্রচুর অভিজ্ঞতা। দাদা পুরো একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুঙ্খানুপুঙ্খানুভাবে যেভাবে টিমটাকে তৈরি করছে, আমাদের টোটাল একশো কুড়ি জনের একটা টিম, আজকের সাতটা কোচের নেতৃত্বে প্র্যাকটিস চলছে। তার মধ্যেও আমাদের জয়দেবদা দায়িত্বে আছে, জয়দেবদা সবাইকে ঘুরিয়ে ফিরিয়ে দেখছে, তার সাথে কথা বলে নিলাম। এবার আরও আমি আর এক কোচের কাছে যাব, সুকুমার মণ্ডল। আমরা সুকুমারদার কাছে চলে এসেছি, পুরানো অভিজ্ঞতা সুকুমারদা। আস্তে আস্তে, এত জোরে কেন? সুকুমারদা তৈরি করা তৈরি করছে সুন্দরভাবে, নিজে দেখাচ্ছে। তো সবাই কম বেশি প্র্যাকটিস করাচ্ছে। তো আমরা বলতে বলতে এসে গেছি আমাদের গেম সেক্রেটারি তাপস মণ্ডলের কাছে। তো তাপস দা এই যে আমাদের এই যুবচক্র ক্লাবের গেম সেক্রেটারি, তার তত্ত্বাবধানে যেভাবে আমাদের একটা সুন্দর এই যুবচক্র ক্লাবের ফুটবল একাডেমি তৈরি হয়েছে, তার অবদান অনস্বীকার্য, মানতেই হবে। সেই তাপসদার মুখোমুখি আমরা হয়েছি। তাপসদাকে আমরা কয়েকটা প্রশ্ন জিজ্ঞেস করবো। দাদা, এই যে মানে প্র্যাকটিস যেভাবে আজকে দেখছি সাতটা কোচ আছে, তো এই সাতটা কোচের নেতৃত্বে যেভাবে কোচিং করানো হচ্ছে, তো গত ছ সাত মাস ধরে নানান মিডিয়া, অনেক মিডিয়া আমাদের দেখতে পাচ্ছি যে আমাদের টিভিতে দেখাচ্ছে, আমাদের খবরের চ্যানেলে দেখাচ্ছে।
হ্যাঁ,
তো ছেলেরা, এই জয়দেব দার সাথে কথা বললাম, দু দুটো ক্লাব নাকি ইতিমধ্যে দু চারটে করে ছেলে চেয়েছে, যাদের খেলা পছন্দ হয়েছে।
হুম।
তা আগামী দিনে কি চিন্তা ভাবনা করছো দাদা এই এদেরকে নিয়ে?
আগামী দিনে আমাদের অনেক বড় চিন্তাভাবনা আছে। এখান থেকে আমরা ছেলে তৈরি করে নিয়ে আমরা বিভিন্ন ক্লাবে আমরা পাঠাতে চাই, বিভিন্ন জায়গায় যাতে ওরা যেতে পারে, তার জন্য আমরা সেইভাবে প্রস্তুতি নিচ্ছি এবং আমাদের কোচেরা সেইভাবে খাটছে, ভীষণভাবে খাটছে, তাদের নিজেদের সব কিছু উজাড় করে দিচ্ছে।
হ্যাঁ, সেটা তো দেখ সেটা দেখতেই পাচ্ছি, যেমন ওখানে সিনিয়র কোচ আছে পান্নাদা, সুকুমার দা আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে হ্যাঁ এখানে সুকুমার যেমন সিনিয়র আছে, অনেক দিন ভালো ফুটবল খেলে এসেছে।
হুম
আমাদের জয়দেব দা অনেক বড় বড় প্লেয়ার তৈরি করেছে, উনি অনেক নামি দামি প্লেয়ার আজ আজ ময়দানে খেলছে তারা। আর পান্না তো তো আছে, পান্নাদা তো অনেক বড় মাপের গোলকিপার, সেটা সবাই জানে। আর এদিকে প্রশান্ত আছে, অনেক ভালো ভালো টিমে খেলে এসেছেন উনি।
হুম আচ্ছা, তো আরও তো আরও তো আজকের বুধবার দেখতে পাচ্ছি এক এক দিনে আমি এখানে যখন খবর করতে আসি তখন দেখছি এক এক দিনে এক একটা কোচ, আবার তো রবিবার আরও দেখছি যে
এখন হুম হুম না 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 হ্যাঁ, রবিবার আমাদের সব মানে সিনিয়র কোচগুলো থাকে, যেন আমাদের আছে আজগারদা আছে, তারপরে হচ্ছে ভরত সিং বলে আছে, আর বাদ বাকি এই কোচগুলো তো থাকেই।
আচ্ছা। আচ্ছা, ও
আমাদের রবিবার মেনলি রবিবার আমাদের খুব ভালো ভালো কোচগুলো থেকে থাকে বলে।
আচ্ছা আচ্ছা, না আজকেরও তো দেখছি অনেক বড় বড় মাপ,
না না, আজকে সবই ভালো আছে, অনেক বড় মাপের আছে, দেবাশিস দা আছে আমাদের, দেবাশিস দা।
তার তার মধ্যেও মানে বড় মাপের আরও কোচ মানে রবিবার দিন আসে।
হ্যাঁ, আর রবিবার আসে
আচ্ছা, আজগারদা তো শুনেছি অনেক বড় বড় টিম।
বড় মাপের আজগারদা অনেক বড় বড় খেলা টিমের মানে কী বলবো মাঠে ফুটবলার তৈরি করেছেন উনি, অনেক বড় ফুটবলার তৈরি করেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না আজগারদার নামে অনেক শুনেছি, ভরত সিংও অনেক বড় মাপের গোলকিপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড় গোলকিপার, উনি অনেক বড় মাপের গোলকিপার ছিলেন।
আর তাছাড়া এখানে যারা আছে এদের তো গড়ের মাঠে এবং বিশাল বড় বড় জায়গায় খেলে এদের বিশাল নামও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা সময় দাদার নামও শুনেছি যে তাপস দা মানে এই মাঠ থেকেই তার অনেক বড় কলকাতা মাঠে অনেক বড় বড় টিমে খেলেছে। তো সেই পুরানো অভিজ্ঞতা আজকের দাদা কাজে লাগাচ্ছে।
হ্যাঁ
তো দাদার পরিকল্পনা তো অনেক আকাশ ছোঁয়া পরিকল্পনা, সেটা যাতে বাস্তবিত রূপান্তরিত হয় সেটাই কামনা করি। যাই হোক, এইভাবেই এগিয়ে যাক, আমরা যুবচক্র ক্লাবের সবাই সেটাই মানে কামনা করি কামনা করি।
হ্যাঁ, কামনা কামনা করি।
দেখছি যে আজকে তো প্রচুর ছেলে প্রচুর ছেলে ছেলে এসছে, কিন্তু কোচেরও অভাব নেই।
প্রচুর ছেলে, প্রচুর ছেলে,
অন্য অন্য মাঠে দেখেছি দু একটা কোচ প্র্যাকটিস করায়, কিন্তু এখানে দেখছি যে এই যে সাত।
হ্যাঁ প্রচুর কোচ আমাদের এখানে। দু একটা অন্যান্য মাঠে একজন দুজন একটা কোচ নিয়ে একটা কোচিং করানো, বেশিরভাগ জায়গায় একটা কোচ নিয়ে চলে, কিন্তু আমাদের এখানে কোচের অভাব নেই, প্রচুর কোচ দিয়ে আমরা প্র্যাকটিস করাই।
আচ্ছা,
আগামী দিনে এইসব ছেলেগুলো যেন অনেক বড় জায়গায় যেতে পারে।
আরও একটা কথা, এই যে একই কোচ কি রোজ মানে এইসব ছেলেগুলোকেই প্র্যাকটিস করায় নাকি ঘুরিয়ে ফিরিয়ে সবাইকে করায়?
না, সব ঘুরিয়ে ফিরে প্র্যাকটিস হয়, ঘুরিয়ে ফিরে একই কোচ একই প্লেয়ারেও থাকে না, বিভিন্ন কোচে বিভিন্ন অভিজ্ঞতা দিয়ে বিভিন্ন ছেলেগুলোকে নিয়ে করানো হয়।
আচ্ছা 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 আচ্ছা, না এটা একটা ভালো জিনিস, একই মানে বিভিন্ন ধরনের কোচকে ঘুরিয়ে।
প্রত্যেকে কোচে কোচের অভিজ্ঞতা ভিন্ন ভিন্ন হয়।
আচ্ছা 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 আচ্ছা, না সেটাও দেখছি যে আমরা মাঠের পাশ থেকে দেখি, আমরা যখন এ করে দেখি যে মানে মানে তাপসদার নেতৃত্বে বিশাল বড় একটা এখানে একাডেমি তৈরি হচ্ছে। আগামী দিনে আমরা শুভ কামনা জানাই যে এই একাডেমি থেকে বাংলা তথা ভারতের বড় বড় ক্লাবে যাতে খেলতে পারি, সে খেলতে মানে খেলা দেখতে পারি, সেই কামনা করি। যাই হোক, এখন একটু ঘুরিয়ে দেখাই যে আরও এক সিনিয়র মানে কোচের কাছে যাব, পান্নাদা বা প্রশান্ত প্রশান্ত মণ্ডলের কাছে আমরা চলে এসেছি। বলতে বলতে প্রশান্ত মণ্ডলের কাছে, গোলকিপার কোচ, তার নেতৃত্বে গোলকিপার প্র্যাকটিস চলছে চলছে। তার অধিক পরিশ্রম আজকের তার অভিজ্ঞতার একটা দাম থাকে। সে অনেক বড় বড় প্লেয়ার এই মাঠ থেকে তৈরি করেছে, নিজেও সেই প্লেয়ারের সাক্ষী। তো যাই হোক, এখান।